নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, সমস্তই দুটো অংশেই সৃজন করা হয়েছে, সমস্ত কিছুই দুটো অংশেই সৃজন করা হয়েছে। বন্ধুগণ, প্রথম অংশ এক, মানবের প্রথম পূর্ব অংশ যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল, যাহা প্রত্যেক মানবের মনের অংশ, মন্ননার অংশ, মনকারী অংশ, জিন অনুগামী হেদায়েতের অংশ, গায়রুল্লাহের অংশ। যে অংশ মানবের অস্তিত্বে মুখ ব্যবহার করে ডাক হাক চিৎকার করে, সাহায্যকারী চালকের অংশ, আল্লাহর নিদর্শনের বাহিরের অংশ, মানবের দেহে যার কোনো নির্দিষ্ট অবস্থান নেই, স্থান নেই এমন অংশ, যে অংশে মানব জাতির লেখাপড়া, বিদ্যা শিক্ষা, জ্ঞান অর্জন, শ্রুতির অধিকারী হয় এমন অংশ, আওয়াল্লা মারাতিনের অংশ, আখিরাতের জন্য নিষ্ফল অংশ, ইয়া মনুনা আলাইকা নাসলামুর অংশ, মুনকারী আর মুখ্যকারী চালকের অংশ, কেতাবধারী অংশ, প্রভৃতির অংশ, অনুমানের অংশ, খেয়ালের অংশ, মনোনিবেশের অংশ, চাওয়া পাওয়ার অংশ, মান্য নেতৃত্বের অংশ, যাহা মনের অংশ। বন্ধুগণ, এটাই মানবের প্রথম পূর্ব অংশ, যে অংশের বিশ্বনেতা ইমাম জিন আজাজিল ছিল। মানবের দ্বিতীয় অংশ দুই, পরম অংশ, মাতৃ অংশ, বীর্য অংশ, মাটির অংশ, কুদরতের অংশ, সত্তার অংশ, প্রকৃতির অংশ, আল্লাহর নিদর্শন সময়ের অংশ, মধ্যপন্থী অংশ, মধ্যবর্তী অংশ, যে অংশ দ্বারা য দ্বারা মানব দেহ মোবারক চালিত, মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত, মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও, তোমাদেরকে মধ্যপন্থী উম্মত হিসাবে গঠন করেছি। বন্ধুগণ, উক্ত বাণীতে উম্মতাও শব্দটি বান্দার বুঝ প্রদান করেছে, তাই মধ্যপন্থীগণ আল্লাহর বান্দা হিসাবে মনোনীত। মধ্যপন্থীগণ আল্লাহর বান্দা হিসাবে মনোনীত। বন্ধুগণ, মানব জাতির মাঝে যে সকল মানব মধ্যপন্থীর অবস্থানে, তারাই আল্লাহর মনোনীত বান্দা, তারাই আল্লাহর দরবারের বান্দা, দাবিদার। বন্ধুগণ, মধ্যপন্থী বান্দা মধ্যবর্তী অবস্থানে আত্মসত্তা, মানব সত্তা, পরম বস্তু, কুদরতি অবস্থানে কুলপকারী বান্দাকেই বোঝায়। বন্ধুগণ, মধ্যপন্থী বান্দা মধ্যবর্তী অবস্থানে আত্মসত্তা, মানব সত্তা, পরম বস্তু, কুদরতি অবস্থানে কুলপকারী বান্দাকেই বোঝায়।
যারা কুলুপকারী তারাই মধ্যপন্থী বান্দা, তারাই আল্লাহর বান্দা। বন্ধুগণ, বিশ্ব মানব জাতির মাঝে যারা কুলুপকারী নয় তারা মধ্যপন্থী বান্দা বা উম্মত নয়, তারাই জিন মানব, তারাই মন মানব। তারা যদি আল্লাহর বান্দা ও উম্মত দাবি করে তাহলে জিন আজাজিল কেউ আল্লাহ তাআলার বান্দা ও নবী সাল্লাল্লাহু Alaihi-Wa sallam's উম্মতের স্বীকৃতি দিতে হয়। বন্ধুগণ, মানবের মধ্যবর্তী অবস্থানে বক্ষে তালা ঝুলাইয়া মুনের অংশে মুখ ব্যবহার করে আল্লাহর বান্দা নবী সাল্লাল্লাহু Alaihi-Wa sallam's উম্মতের দাবি করিয়া আল্লাহর আইনের উকালতির পথ বেছে নিয়ে ইসলামের মুনকিরাতের সর্দারিতে নেমেছে। তারা মুনের অংশের ওই উম্মত দাবি করেছে, মুনের অংশের ওই আল্লাহর বান্দা দাবি করেছে। বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা মুনের অংশের দাবিদার বান্দা ও উম্মতের ঘোষণা দিলে পবিত্র কোরআনের বাণীর ফয়সালা থাকে না, পবিত্র কোরআনের বাণীর ফয়সালা থাকে না। জিন আজাজিলকে সর্বপ্রথম আল্লাহর বান্দা দাবিদারের স্বীকৃতি দিতে হয়, উম্মতের স্বীকৃতি দিতে হয়। কেননা জিন আজাজিল মানবের প্রথম পূর্ব অংশের সাহায্যকারী চালকের অংশের ইমাম, মুনের অংশের ইমাম, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশের ইমাম। বন্ধুগণ, কেননা সৃষ্টির যুগলে প্রথম পূর্ব মাটি দ্বারা সৃষ্ট নয় এমন মুনের অংশের ইতিপূর্বে বিশ্বনেতা ও ইমাম জিন আজাজিল ছিল। সেই কারণে, যেই কারণে পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করেন, কুল্লা আতা মুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মুন্নার ধর্ম গৃহীত নয়, বলুন মুন্নার ধর্ম গৃহীত নয়। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জগতে সারে দুনিয়ায় সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায়, সমস্ত মক্তবে মুন্নার অংশের ইসলাম কায়েম করা হয়েছে, মুন্নার ইসলাম কায়েম করা হয়েছে। ডাক হাক চিৎকারের পথে, ডাক হাক চিৎকারের পথে পবিত্র কোরআনের ঘোষণা অনুযায়ী কাফের দৃষ্টান্ত, পবিত্র কোরআনের ঘোষণা অনুযায়ী কাফের দৃষ্টান্ত। বন্ধুগণ, সৃষ্টি অনুসারে মুনকারী জিনকারী গায়রুল্লাহের জামাতবদ্ধ ৭২ দল, তাদের মাঝে লক্ষ কোটিতেও কুলুপকারী নেই। তাই আমার বক্তব্য বলা হয়েছে, আমার বক্তব্যে বলা হয়েছে, কাল হাসরের শতকরা এ জাতির শতকরা একজনও জান্নাতি নয়। সৃষ্টি অনুসারী মুনকারী গায়রুল্লাহের জামাতবদ্ধ ৭২ দল আল্লাহর কুদরতের অবস্থানে তালাবদ্ধ করে জিন আজাজিলের অনুসারীতেই গণ্য হয় আল্লাহর আইনের উকালতির পথ বেছে নিয়ে ইস্তাওয়াজা আলাইহিমুস শাইতানু ফাআনসাহুম যিকরিল্লাহির পথটি উন্মোচন করেছে, ডাক হাক স্বর শব্দ আওয়াজের পথে জীবন বিধান জারি করে। সত্তার বিধান, বন্ধুগণ, সত্তার বিধান, পরম বিধান, প্রকৃতির বিধান কুদরতের অবস্থানে তালাবদ্ধ করে ৭২ দল আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসিরুম মিনহুম ফাসিকুন এই পতিত হয়ে ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন হয়েছে, জেনে বুঝে সত্যকে গোপন করেছে, আল্লাহর নিদর্শনকে প্রত্যাখ্যান করেছে।
আল্লাহর কুদরতি অবস্থানকে প্রত্যাখ্যান করেছে, ঢেকে দিয়েছে। বন্ধুগণ, যে আল্লাহ কোনো সদৃশ্য নেই, যে আল্লাহর কোনো সদৃশ নেই, যে আল্লাহর কোনো আকার নেই, সেই আল্লাহর অবস্থান, আল্লাহর ঠিকানা, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। বন্ধুগণ, যারা আল্লাহর কুদরতকেই তালাবদ্ধ করে তারা আল্লাহকেই অস্বীকার করে। বন্ধুগণ, যারা আল্লাহর কুদরতকেই তালাবদ্ধ করেছে তারাই আল্লাহকে অস্বীকার করেছে, তারাই তাওহীদের ভুল করেছে, তারাই একত্ববাদের ভুল করেছে, তারাই জিন আজাজিলের নেতৃত্ব অংশে ইসলাম কায়েম করেছে। সৃষ্টি অনুসারী মনকারী ৭২ দল আল্লাহকেই অস্বীকার করেছে। বন্ধুগণ, আমাকে হত্যা করে লাভ কি? বন্ধুগণ, আমাকে হত্যা করে লাভ কি? উদয় পূর্ণরূপে আল্লাহ শাসনকর্তার ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালের মানুষ জাতির তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ মধ্যবর্তী অবস্থানে মধ্যপন্থী বান্দাদের সাক্ষ্যেই মনোনীত। মধ্যবর্তী অবস্থানে মধ্যপন্থী বান্দাদের সাক্ষ্যেই মনোনীত। বন্ধুগণ, অমেন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি, সমস্ত বিষয়ই জোড়া অবস্থায় সৃজন করা হয়েছে। তাই দুনিয়া ও আখিরাত জোড়া, তাই দুনিয়া ও আখিরাত জোড়া, জীব এবং পরম জোড়া, জীব এবং কুদরত জোড়া, জীব এবং কুদরত জোড়া, জন্ম মৃত্যু জোড়া। মানব জীবনে মৃত্যুতে জীবের মুক্তি, পরমের কুদরতের নিদর্শনের যাত্রা। মানবের জীবনে মৃত্যুতে জীবের মুক্তি, পরমের কুদরতের নিদর্শনের যাত্রা। জীবের মাঝেই পরম ছিল, জীবের মাঝেই কুদরত ছিল। তাই পরমের ভুল করে, কুদরতের ভুল করে দুনিয়ার কেউ আখিরাতের জেন্দেগি, দুনিয়ার কেউ আখিরাতের জেন্দেগি পাবে না। আল্লাহর কুদরতের শক্তিতে, আল্লাহর কুদরতের শক্তিতে তালাবদ্ধ করেছে, অর্থাৎ কুলুপকারী নয় এমন অবস্থানে ডাক হাক চিৎকারের পথে ইয়ামুনুন আলাইকান আসলাম হয়েছে, তারা দুনিয়া পর্যন্তই, তারা দুনিয়া পর্যন্তই। তাদের আখিরাতের যাত্রা ব্যর্থ যাত্রা, তাদের আখিরাতের যাত্রা ব্যর্থ যাত্রা। বন্ধুগণ, আমাকে হত্যা করে কোনোই লাভ নেই। বন্ধুগণ, আমাকে হত্যা করে কোনোই লাভ নেই। যারা মনের ডিগ্রিধারী, মনের ওয়াসওয়াসাধারী, তারাই আহলে মাররাতিনের প্রথম পূর্ব অংশের, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের, গাইরুল্লাহের অংশের, যে অংশের বিশ্বনেতা ইমাম জিন আজাজিল ছিল, সেই অংশের সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের ডিগ্রি লইয়া ডাক হাক চিৎকারের পথে জীব অংশের সনদপ্রাপ্ত।
জীব অংশের সনদপ্রাপ্ত। তাদের ডিগ্রি পরম প্রকৃতি নিদর্শন কুদরত সত্তার ডিগ্রি নয়। তাদের ডিগ্রি পরম প্রকৃতি নিদর্শন কুদরত সত্তার ডিগ্রি নয়। তাই তারা পবিত্র কোরআনের বাণী দ্বারা জীবের বিধান চালু করেছে। তাই তারা পবিত্র কোরআনের বাণী দ্বারা জীবের বিধান চালু করেছে, প্রকৃতির বিধানে তালাবদ্ধ করেছে, প্রকৃতির বিধানে তালাবদ্ধ করেছে। পরম তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, স্রষ্টা তত্ত্ব, নিদর্শন তত্ত্বকে গোপন করেছে। তারা জীবের অংশে জ্ঞান শ্রবণ শ্রুতিতেই কুলবুল্লাতি পিছুদে পরিণত হয়ে প্রকৃতির বিধানে তালাবদ্ধ করে তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। আল্লাহর কুদরতের অস্বীকৃতি জানিয়েছে, আল্লাহকেই অস্বীকার করেছে। তাই তারা তাওহীদের সাক্ষ্যের উপযুক্ত নয়। তাই তারা তাওহীদের সাফাই পাওয়ার উপযুক্ত নয়। তাই তারা তাওহীদের সাফাই পাওয়ার উপযুক্ত নয়। তাদের ইবাদত বন্দেগী, তাদের ইবাদত বন্দেগী আল্লাহ বলেন, ওয়াকাদিমনা ইলাই মা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবাইন মানসুরা, পরিণত। হ্যাঁ, মৃত্যুতে পরকালে গৃহ নির্মাণ করতে পারে নাই, তাই মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে মনের অংশে, আউল্লে মারাতিনের অংশে, আখিরাতে নিষ্ফল অংশেই অন্তরিত অবস্থানে নীরব দেশের যাত্রী হইল। তারা কোনো কালো কেউ কারো সাথে আর দেখা সাক্ষাৎ হবে না। আবার জীবদর্শায় দুনিয়াতে তারা আল্লাহর আইনের উকালতেই করিল। আবার জীবদর্শায় দুনিয়াতে তারা আল্লাহর আইনের উকালতেই করিল। ইসলামের ত্রাণকর্তা হইল, ইসলামের ত্রাণকর্তা হইল। মুনকারী আর মুখ্যাকারী কিতাবদারি হয়ে ঈশ্বরবাদী না হয়ে বর্ণবাদীতেই পরিণত হইল। মুনকারী আর মুখ্যাকারী কিতাবদারি হয়ে ঈশ্বরবাদী না হয়ে বর্ণবাদীতেই পরিণত হইল। বক্ষে তালা ঝুলাইয়া গণ্যদেশে কিতাব বেঁধে নিল। বক্ষে তালা ঝুলাইয়া কিতাব গণ্যদেশে কিতাব বেঁধে নিল। এ হাবি সালাম দিতে দিতেই, এ হাবির সালাম দিতে দিতেই ও হাবি হইল। এ হাবির সালাম দিতে দিতেই ও হাবি হইল। ইয়াহুদির পথ থেকে বিচ্যুত হয়ে ইহুদি পথে চলিল। ইয়াহুদির পথ থেকে বিচ্যুত হয়ে ইহুদি পথে চলিল। ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসিরুম মিনহুম ফাসিকুন, এই পতিত হইল। তাতে তাদের মাঝে লক্ষ কোটিতেও কেউ কুলুপকারী নেই। তাতে তাদের মাঝে লক্ষ কোটিতে কেউ কুলুপকারী নেই। তাদের মাঝে পাবেন মুনকারী আর মুখ্যাকারী, মুনকারী আর মুখ্যাকারী। তাই আমার বক্তব্যে কাল হাসরের মাঠে শতকরা একজনও জান্নাতি নয় বলা হয়েছে। হ্যাঁ, কাল হাসরের মাঠে শতকরা একজনও জান্নাতি নয় বলা হয়েছে। সৃষ্টি অনুসারী মুনকারী গায়রুল্লাহের জামাতবদ্ধ ৭২ দলের মাঝে। সৃষ্টি অনুসারী মুনকারী গায়রুল্লাহের জামাতবদ্ধ ৭২ দলের মাঝে। সৃষ্টি অনুসারী মুনকারী গায়রুল্লাহের জামাতবদ্ধ ৭২ দলের মাঝে। বন্ধুগণ, আমারে হত্যা করে।
তাদের দাবি যদি আল্লাহ মেনে নেন, তবে জিন আজাজিল আল্লাহর বান্দা, নবী সাল্লাল্লাহু Alaihi-Wa sallam's উম্মত হবে কিনা, জ্ঞানবিজ্ঞ জাতি যেন একবার বিচার করেন, জ্ঞানবিজ্ঞ জাতি যেন একবার বিচার করেন। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।